রাজর্ষি, এইমাত্র চিঠি পেলাম। ভীষণই ব্যস্ত। আমার বয়ফ্রেন্ড এসেছে এক মাসের ছুটিতে স্টেটসের উইস্টন থেকে। এই এক মাস চিঠি ছোট হবে এবং অনিয়মিত। রাগ করলে আমি নিরুপায়। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে আপনার ছেলে মেয়ের জন্য সোয়েটার বুনে পাঠাবো, এবং প্রথম দিকের চিঠিতে আপনার স্ত্রী ও ছেলে মেয়ের কথা জানতেও চেয়েছিলাম, অথচ আপনি এই প্রসঙ্গে কিছু মাত্রই লেখেননি আজ অবধি। তাই ভদ্রতার ও কুণ্ঠার কারণেই আর জানতেও চাইনি। আপনার সর্বকনিষ্ঠা বা কনিষ্ঠ সন্তানের জন্য আমি একটা কিছু বুনে পাঠাতে চাই। দয়া করে তার একটা ফটো কি পাঠাবেন? সাম্প্রতিক ফটো। আপনার সোয়েটার বানাবার কথা আপাতত ভাবছি না, কারণ আপনি মানুষটি মোটেই সুবিধার নন মশাই। যে মহিলা ভালোবেসে পুলোভার বুনে দিলেন তার অমন নিন্দে যদি আপনি করতে পারেন আমার কাছে বিহাইন্ড আর ব্যাক, এবং বলা বাহুল্য অন্য দশজনের কাছেও, তাহলে আমার বোনা পুলোভার সম্বন্ধে যে করবেন না তারই বা কি গ্যারান্টি আছে? তাছাড়া সোয়েটার তো হাওয়ায় বানানো যায় না মশাই, মাপ লাগে। আপনাকে এখানে আসতে হয় মাপ দিতে, নয় আমাকেই যেতে হয়। নইলে ওখানকার অন্য কোনো মহিলাকেই বলুন যে আপনার বাহু লগ্না করে বুকের, কোমরের, বাহুর, কবজির এবং গলার মাপ নিয়ে আমাকে পাঠাতে, তাহলেও হবে। তো সেই দুর্ঘটনা কি শিগগির ঘটবে জানি না। হুম, আমার মনে হয় যে আপনার স্ত্রী নিশ্চয়ই খুব সুন্দরী, তাই এতবার তার প্রসঙ্গ উত্থাপন করা সত্ত্বেও আপনি নীরবেই আছেন। সুন্দরী স্ত্রীদের স্বামীরা সচরাচর এরকমই ব্যবহার করেন বলে শুনেছি, তবে তা অন্য পুরুষদেরই সঙ্গে। যাই হোক, আমি আর এই বিষয়ে আপনাকে বিরক্ত করব না। আপনার নীরবতার কারণ নিশ্চয়ই আছে, তবে আপনার কনিষ্ঠতম শিশুটির একটা ফটো পাঠাতে নিশ্চয়ই অসুবিধা নেই। পাঠান শিগগির। ভালো থাকবেন। ইতি, রীতি।